জোরে একটা হাততালি দিব। দারুণ নাচ দেখিয়েছেন যুব শিল্পী দুজন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আসরকে খেয়াল রেখে মানুষকে আনন্দ দিবেন। একটা ছবি হবে, ইউটিউবার ভাইগণকে বলছি, দধিদার পোশাক যতগুলো প্রায় 300টার যে দল আছে তার উপরের দল এইখান থেকে পোশাক সংগ্রহ করে আপনারা একটুকু প্রচার করবেন বাণিজ্যের স্বার্থে। খুশি হয়ে এই দুজন যুব শিল্পীকে আমাদের পোশাক তুলে দিলেন দধিবর কুমার মহাশয়। ধন্যবাদ জানাই দধিদাকে। সবাই আরেকবার হাততালি দিব দধিদার জন্য। এইরকম বিচার অন্য আসরে হয় নাই, সেই জন্য আমরা খুশি হয়েছি। ধন্যবাদ, আপনারা আসতে পারেন।
না না না, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা প্রাইজ আছে।
পুরস্কার আছে গ্রামের কমিটির পক্ষ থেকে ও গুরুকুলের পক্ষ থেকে।
না না, গুরুকুল। একটু ডাকো রবীন্দ্রকে, গুরুকুলের একটা ডাকো, অরবিন্দ কুমার।
অরবিন্দ কুমার আমাদের গুরুকুলের যে শিক্ষা নিকেতন আছে সেখান থেকে এই দুজন যুব শিল্পীকে পুরস্কার প্রদান করা হবে। অরবিন্দ কুমার, আমাদের বিজয় কৃষ্ণ কুমারের একটা পরিচয় আছে, এই গ্রামের জামাই। আর গোপেশ্বরের পরিচয় আছে, গোপেশ্বর এই গ্রামের ছেলে। দধিদার পরিচয় আছে, পুরুলিয়া জেলার এক বিখ্যাত বিখ্যাত পোশাক শিল্পী আছেন। তো এরপরে আমরা অরবিন্দ কুমারকে গুরুকুলের পক্ষ থেকে যে পুরস্কার আছে সেটা আনার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ,
আমরা অনেক বীর রসের নাচ দেখলি, এরপরে করুণ রসের নাচ আমরা দেখব।
কমিটি
অরবিন্দ কুমারকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কমে রবীন্দ্র বটে। সূর্যকান্ত কুমার, সূর্যকান্ত মাঝি। হ্যাঁ, সূর্যকান্ত মাঝি।
এর আর একটা পুরস্কার আছে, দুজন পুরস্কারদাতা নাম একটা অরবিন্দ কুমার আর সূর্যকান্ত মাঝি, দুজনকে গুরুকুলের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সূর্যকান্ত মাঝি, তাদেরকে মঞ্চে আসার জন্য এবং নিজ হাতেই তুলে দেবেন এই পুরস্কার। এই পুরস্কারের জন্য একটা গামছার জন্য জীবনটা এই মাঠে দিয়ে দেয়।
হাততালি, হাততালি।
জোরে হাততালি দিব দর্শক আসনে যারা আছেন।
এতক্ষণ ধরে যে বারুদের মতো নাচ দেখলেন, এই দুজন যুব শিল্পী ছিল, সুযোগ্য শিল্পী, পুরুলিয়ার বিখ্যাত শিল্পী। আপনাদের দীর্ঘায়ু কামনা করি গোবিন্দপুর কমিটির পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন এবং আসরকে খেয়াল রেখে নাচ দেখাবেন। দীর্ঘদিন আপনারা যদি নাচ দেখাতে পারেন, আপনারা আসতে পারেন। ধন্যবাদ। একটা জোরে হাততালি দিয়ে আমরা বিদায় জানাবো। ধন্যবাদ। নাচ শুরু যথারীতি হবে।